বন্ধুরা, ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে লয়ার সাক্ষ্যকে বলে, এরই মাঝে আবার আপনি বিয়েও ঠিক করেছেন? সাক্ষ্য বলে, আমি যখন বিদেশে ছিলাম তখন আমার বিয়ে নিয়ে অনেক চর্চা হয়েছিল, আর এখন যখন দেশে ফিরে এসেছি পরিবারের সবাই চাইছে আমি যেন বিয়ে করি। আর তাছাড়া ঝিলের সাথে আমার বিয়েটা তো স্বাভাবিকভাবে হয়নি, সেই জন্য পরিবারের লোকজন আরও চাইছে এই ডিভোর্সের পরেই আমার বিয়ে দিয়ে দিতে। আর তাছাড়া ঝিলও তো স্ব ইচ্ছাই এই ডিভোর্স দিতে চাইছে, ঝিলের জীবনে অন্য কেউ আছে, সেজন্যই আমরা দুজনেই মিউচুয়ালি ডিভোর্স চাই। এরপরেই লয়ার ঝিলকে বলে, আচ্ছা আপনার কোনো ডিমান্ড নেই? ঝিল বলে, আমি কেন কোনো কিছু ডিমান্ড করব। আমি গরিব বলে? সাক্ষ্য বলে, আমার পরিবার ওকে কিছু টাকা দিতে চেয়েছিল। ঝিল বলে, আমি বলছি, ওর পরিবার আমাকে পাঁচ লক্ষ টাকা দিতে চেয়েছিল। এছাড়াও ওর জীবনের একজন বিশেষ মানুষ, ওর শুভাকাঙ্ক্ষী, সেও আমাকে এক লক্ষ টাকা দিতে চেয়েছিল, কিন্তু আমি টাকার বিনিময়ে ডিভোর্স দিচ্ছি না। আমি যখন এই বিয়েটা মন থেকে মানতেই পারিনি, তাই আমি এই ডিভোর্স দিচ্ছি। এরপরে লয়ার বলে, ঠিক আছে, আপনাদেরকে আর কিছুই বলার নেই, তবে আজ থেকে আপনাদের দুজনের পথ আলাদা হলো। এই বলে লয়ার স্ট্যাম্পে সিল করে দেয়, আর সাক্ষ্য ঝিলের পথ সারা জীবনের জন্য আলাদা হয়ে যায়। এরপরে লয়ার সাক্ষ্য ঝিলকে বলে, এইবার আপনারা নিজেদের মতন জীবন কাটাবেন, একে অন্যের জীবনের ব্যাপারে কোনো কথা বলবেন না। আশা করছি আপনারা নিজেদের জীবনে সুখী হবেন। তখনই সাক্ষ্য বলে, সুখী তো হবেই, ভালোবাসার মানুষকে বিয়ে করতে যাচ্ছে, ও সুখী হবে না? ভালোবাসার মানুষের সাথে কেউ কি কষ্টে থাকে নাকি? ঝিল বলে, ও আচ্ছা, আমি ভালোবাসার মানুষের সাথে সুখে থাকতে চাইছি, আর আপনি আপনি যাকে বিয়ে করছেন চৈতি ম্যাম, তাকে বুঝি আপনি বিয়ে করতে চাননি? তাকে বুঝি আপনি ভালোবাসেন না? সাক্ষ্য বলে, দেখো, এ বিষয়ে আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না। লয়ার তখন সাক্ষ্য ঝিলকে বলে, আমি তো এটাই বুঝতে পারছি না আপনারা এখন ঝগড়া করছেন কেন? ঝিল বলে, আমি ঝগড়া করছি না, উনি একটা কথা বললেন তারই উত্তর দিয়েছি। লয়ার বলেন, বুঝতে পারছি আপনাদের দুজনের মনেই মান অভিমান জমে আছে। সঠিক সময়ে যদি এই মান অভিমান ভাঙাতে পারতেন তবে আজ এত সুন্দর একটা সম্পর্ক নষ্ট হতো না। ঝিল বলে, এই সম্পর্কের কোনো মূল্য ছিল না আমাদের জীবনে, না উনি এই বিয়েটা মানতে পেরেছিলেন না আমি, তাই যা হয়েছে ভালো হয়েছে। এরপরে ঝিল লয়ারকে thanks জানায়। লয়ার বলে, এটাই তো আমার কাজ। ঝিল বলে, হ্যাঁ এটা হয়তো আপনার কাজ, তবুও আপনি আমার জীবনে এত বড় একটা উপকার করলেন, সেজন্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই বলে ঝিল উকিলের চেম্বার থেকে বেরিয়ে যায়। সাক্ষ্য ঝিলের পিছনে পিছনে ছুটে আসে। সাক্ষ্য মনে মনে ভাবে, না হয় আজ থেকে আমাদের দুজনের পথ আলাদা, তাই বলে তুমি একবার পিছনে ফিরেও তাকাবে না? এসেছি তো আমরা দুজন একই গাড়িতে, আর তুমি নিজের মতো করে যাচ্ছ।
কেন, আমার গাড়িতে কি বাড়ি ফেরা যায় না? তুমি কি করে এতটা নিষ্ঠুর হতে পারো ঝিল, কি করে এতটা নিষ্ঠুর হতে পারো? অন্যদিকে ঝিলও একলা পথে হাঁটছে। ঝিলের বারবার লয়ারের সেই কথাটা মনে পড়তে থাকে। ঝিল বারবার মনে করে উকিল তাদেরকে বলল আজ থেকে তাদের পথ আলাদা। সে কথাটা মনে পড়তেই ঝিলের মাথা ঘুরে আসে। ঝিল অসুস্থ বোধ করে, মাথা ঘুরে পড়ে যেতে চায়। তখনই সাক্ষ্য ছুটে এসে ঝিলকে জড়িয়ে ধরে। ঝিলকে বারবার করে ঝিল ঝিল বলে ডাকতে থাকে। আশেপাশের লোক জড়ো হয়। সাক্ষ্য বলে, আসলে ও দুর্বল তো, ও অসুস্থ, সেজন্য মাথা ঘুরে গেছে, আপনারা কোনো চিন্তা করবেন না, আমি ওকে বাড়িতে নিয়ে যেতে পারবো। তখনই সেখানকার একজন লোক বলে ওঠে, উনি কে হন আপনার? সাক্ষ্য বলে, ও আমার স্ত্রী। লোকজন তখন বলে, ও আচ্ছা ঠিক আছে। এ বলে সবাই সেখান থেকে চলে যায়। ঝিল সাক্ষ্যকে বলে, আপনি মিথ্যে কথা কেন বললেন? সাক্ষ্য বলে, কি মিথ্যে কথা বলেছি? ঝিল বলে, এই যে বললেন আমি আপনার স্ত্রী, এটা তো মিথ্যে কথা। সাক্ষ্য বলে, ও সরি, আসলে একটু আগে যে আমাদের ডি*ভোর্স হলো সেটা আমি ভুলে গিয়েছিলাম। তাছাড়া কিছু সময় আগে অবধি তুমি তোমার স্ত্রী ছিলে। ঝিল, আমি জাস্ট ভুলে গিয়েছিলাম তাই বলে ফেলেছি, সরি। আমি কখনোই মিথ্যে কথা বলি না ঝিল, আর এ বিষয়ে আমি মিথ্যে কথা বলিনি। এরপরে ঝিল সাক্ষ্যকে বলে, হয়েছে হয়েছে, আমাকে ধরতে হবে না, ছাড়ুন। সাক্ষ্য বলে, কেন, তোমার সব কথা কি আমাকে শুনে চলতে হবে নাকি? ঝিল, তুমি অসুস্থ, তুমি ভীষণ দুর্বল, এই অবস্থায় তুমি একলা বাড়ি ফিরতে পারবে না, রাস্তায় যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তো? ঝিল বলে, তো কি হবে? সাক্ষ্য বলে, তুমি বুঝবে না ঝিল, আমার অনুভূতি তুমি বুঝবে না, হয়তোবা কোনো একদিন বুঝবে, সেদিনের অপেক্ষায় আমি থাকলাম। এরপরেই সাক্ষ্য ঝিলকে গাড়িতে করে নিয়ে আসে, বস্তিতে নামিয়ে দেয়। ঝিল বাড়িতে ফিরেই দেখে মেনকা মাসি সহ বস্তির কয়েকজন লোক সেখানে দাঁড়িয়ে আছে, পুরো উঠোন ভরে গেছে। ঝিল বলে, এ কি তোমরা এখানে? এখানে কি হচ্ছে? যাত্রাপালা হচ্ছে নাকি সার্কাস হচ্ছে যে তোমরা এখানে এভাবে ভিড় জমে আছো? তখনই মেনকা মাসি বলে, হ্যাঁ রে ঝিল, আমরা কেউ কি তোকে কিছু বলেছি? আমরা তো একটুখানি এখানে দাঁড়িয়েই আছি, তাতে তোর এত গায়ে জ্বালা ধরছে কেন? বস্তির মেয়ের এত বড় একটা বিপদ, সে কথা শুনেই তো এসেছি। ঝিল চুপ করে থাকে, তার মানে ডি*ভোর্সের কথা পাঁচকান হয়েছে। মেনকা মাসি ঝিলকে বলে, আমি তো তোকে আগেই বলেছিলাম বড়লোক বাড়িদের সাথে সম্পর্ক, ও সম্পর্ক টিকবে না। গায়ে ঘা ঘেঁষলেই কি আর সম্পর্ক তৈরি হয়? সেই জন্যই তো ছেলেটা আজ তোকে ছেড়ে দিল। শুনেছি শুনেছি আজ তোদের সম্পর্ক কাটাকাটি হয়ে গেছে। ওই তো কোর্টের বাহিরে বস্তির লোকজন কিছু ছিল, তারা তাদের বেরোতে দেখেছিল, তারপরেই ভালো করে খোঁজখবর নিয়ে সবাই জানতে পেরেছে আজ তোদের সম্পর্ক কাটাকাটি হয়ে গেছে, তোদের ছাড়াছাড়ি হয়েছে, তাই তো এখানে এসেছি। মিনু বলে, তো কি করবি রে, এখন কি তোকে মিষ্টি মুখ করাতে হবে? আনাবো মিষ্টি? মেনুকা তখন মিনুকে বলে, হ্যাঁ রে মিনু, যখন তখন তুই আমার সাথে এভাবে কেন কথা বলিস?
হ্যাঁ মানছি তোর বর আমার ঘরে যায়, তাই তোর আমার প্রতি রাগ। তো এখন তোর ঘরে যদি অশান্তি হয়, তোর বর যদি আমার ঘরে যায়, সেটা কি আমার দোষ? অন্যের ঘর ভাঙলে না নিজেরও ঘর ভাঙে, ভগবান আছে। তখনই মিলি বলে, মেনুকা মাসি তোমার একটু লজ্জা করছে না তাই না? তুমি কি বললে তোমার ঘর ভেঙেছে আমার মা? মানে আমার বাবা দুদিন তোমার ঘরে গেছে, তাই বাবাকে নিয়ে তোমার ঘর তৈরি হয়েছে, নাকি তুমি আমার মায়ের ঘর ভেঙেছো? হ্যাঁ, তোমার লজ্জা করে না এসব কথা বলতে? বস্তির কয়েকজন লোকজনও মেনুকাকে বলে, সত্যিই মেনুকা তোর লজ্জা শরম একটু কমই, নির্লজ্জের মতন কথাগুলো বড় গলায় বলছিস, তোর একটু লজ্জা করে না তাই না? তখনই বস্তির লোকজন বলে, দেখো ওই বড়লোকের ছেলে যদি ভেবে থাকে আমাদের বস্তির মেয়েকে বিয়ে করে এভাবে তার জীবন নষ্ট করবে, সেটা আমরা কখনো মেনে নেব না। এর একটা বিহিত করতেই হবে, প্রয়োজন পড়লে আমরা আবার ওই বাড়িতে যাব, ওই বড়লোকের ছেলেকে দেখে নেব। ঝিল বলে, না তোমরা কেউ কিচ্ছু করবে না, উনি খুব ভালো মানুষ, উনি ভীষণ মহান মানুষ। তখনই বস্তির লোকজন বলে, কেন রে, কেন মহান বলছিস, তোর অপারেশন করেছে বলে? ঝিল বলে, হ্যাঁ উনি আমার অপারেশন করেছেন, বিনামূল্যে করেছেন, উনি আমাকে আমার প্রাণ ভিক্ষা দিয়েছেন। তখনই ঝিলের বন্ধুরা বলে, শোন ওরকম অপারেশন উনি প্রত্যেক দিনই করেন, আর সবার কাছ থেকে টাকাও নেন, তোর কাছ থেকে টাকা নেয়নি তো কি হয়েছে, বরং তোর কাছ থেকে আরও বেশি কিছু নিয়েছে, ডিভোর্সটা তো সেই জন্যই নিয়েছে। ঝিল দেখ ও যা কিছু করেছে অন্যায় করেছে। এই বলে স্বাক্ষর নামে আজে বাজে কথা বলতে থাকে ঝিলের বন্ধুরা, সাক্ষ্যকে গালমন্দ করতে থাকে। ঝিল তখন চিৎকার করে বলে, চুপ কর তোরা, সবাই চুপ কর, কেউ আমার স্বামীর নামে বাজে কথা বলবি না। ঝিলের কথা শুনে সবাই অবাক হয়ে যায়। অন্যদিকে চৈতি আসে সাক্ষ্যদের বাড়িতে। চৈতিকে পেয়ে সাক্ষ্যর মা, মেজমা সবাই তো আহ্লাদে আটখানা, সবাই চৈতিকে বসতে বলে। সাক্ষর মা বলে, চৈতি তোমার কথা ভীষণ মনে পড়ছিল। চৈতি বলে, আন্টি তোমার যদি আমার কথা মনে পড়তো তো কেন কল করলে না? স্বাক্ষর মা বলে, তুমি একজন ডক্টর, তাই কখন কোন পেশেন্ট নিয়ে ব্যস্ত থাকো সেজন্যই ফোন করতে সাহস পাই না। তখনই স্বাক্ষর মেজমা বলে, চৈতি আজ কিন্তু আমি ভেবেছিলাম তোমায় একবার ফোন করব। চৈতি তখন হাসতে থাকে, আর ঠাম্মি তো চৈতিকে দেখার পর থেকে হেসেই যাচ্ছে, ঠাম্মির মুখের হাসি যেন সরছেই না। এরপরেই স্বাক্ষর মেজমা চৈতির কাছে জানতে চায়, এই যে সাক্ষ্য আজ হসপিটালে যায়নি, ও কোথায় গেছে তুমি কি জানো? চৈতি বলে, শুনেছি ওনাকে ওই মেয়েটাকে গাড়ি করে নিয়ে কোর্টে গেছে, সেটাই তো জেনেছি। তখনই স্বাক্ষর মা বলে, না মানে ওর ওই মেয়েটা যখন যেখানে যায় ওর মা দিদি বন্ধুদের নিয়ে যায়, আজ কেন নিয়ে গেল না? স্বাক্ষর মেজমা বলেন, একদমই তাই, ও সত্যিই কোর্টে গেছে তো? চৈতি বলে, আমি তো এমনটাই শুনেছিলাম, শিওর কিছু বলতে পারছি না। স্বাক্ষর মেজমা বলেন, তুমি একবার সাক্ষ্যকে কল করলে না কেন?
চৈতি বলে, আমি সাক্ষ্যকে কল করলেই ও ভীষণ রেগে যায়। ও আমায় শুধু একটা কথাই বলে যে আমি ওর প্রাইভেসিতে ঢুকে পড়ছি, যেটা আমি একদমই করতে চাই না। সাক্ষ্যর মা বলে, এটা আবার কেমন কথা, সাক্ষ্য তো জানে ওর সাথে তোমার বিয়ে হবে। মেজমা বলেন, একদমই তাই, তাছাড়া তুমি ওর বন্ধু, তুমি কথা বলতেই পারো। আমার মনে হচ্ছে একটা কোনো ঘটনা আছে বুঝলে, নইলে ওই মেয়েটা একলা কেন গেল, কেন ওর বস্তির লোকজন বন্ধুবান্ধবদের নিয়ে গেল না? তো বন্ধুরা বুঝতেই পারছো, সাক্ষ্য আর ঝিলের ডি*ভোর্স হলো। সত্যিই কি সাক্ষ্য আর ঝিলের ডি*ভোর্স হলো, নাকি চেনা উকিলের মাধ্যমে সাক্ষ্য কোনো নাটক করলো? কি হতে চলেছে ভোলে বাবা পার করেগা ধারাবাহিকে? ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।